আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শপিং বিগ বাজার থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো টোটালি ডিসকাউন্টে থাকবে। তো দেখিয়ে দিই ভাইয়া, ফার্স্ট অফ অল আছে মেরুন কালারটা। এটা কিন্তু এগুলো জর্জেটের মধ্যে ফোর পিস, ভিতরে ইনার আছে, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটাও কাজ করা থাকছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা, ওড়নাটা হবে নেটের মধ্যে, ওড়নার চারপাশে কাজ করা। এটার দামটা কত পড়বে?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা মেরুন কালার। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার আছে,
প্রাইসটা পড়ছে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ওভারঅল ড্রেস একটা কাজ করা থাকছে, সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন এটা।
জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটি কালার না, রেড কালারের মধ্যে পুরোটা খুব সুন্দর করে গলা একটা জরির কাজ, জামার নিচে কাজ আছে এবং হাতাটা অনেক সুন্দর করে কাজ করা থাকছে, প্যানেল করা, আর টার্সেল তো আছেই।
জি,
সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা খুব সুন্দর করে চারপাশে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর সি গ্রিন কালার, গলায় কাজ, জামার নিচে কাজ, প্লাস হচ্ছে হাতাটা দেখাই, হাতাটাও খুব সুন্দর করে কাজ থাকছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং পুরো ওড়নাতে একটা কাজ পাচ্ছেন। এটার দাম পড়বে কত?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা গ্রিনের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ করা থাকছে এবং হাতাতেও কাজ করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এইটা দেখুন, অনেক সুন্দর কিন্তু এটা। এই যে পুরো ড্রেসটাই কাজ করা, হাতাতেও কাজ করা থাকছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, ইনার ভিতরে সেট করা। এগুলো ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস।
জি,
এটার দাম কত পড়বে?
সাতশো পঞ্চাশ টাকা।
সবই কি সাতশো পঞ্চাশে আজকে অফারে সাতশো পঞ্চাশ।
এখানে সবগুলোই সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, একটি কালার, এই যে ব্লুর মধ্যে পুরো ড্রেসটাই কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার কিন্তু থাকবে।
জি,
প্রত্যেকটার ওড়না হবে বড় ওড়না। এটার দামটাও সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, অনলি সাতশো পঞ্চাশে। এটা ব্ল্যাকের মধ্যে পুরোটাই গর্জিয়াস কাজ, ভিতরে ইনার আছে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকছে। প্রাইস সেম, এটা কিন্তু আবার সিল্কের উপরে, হ্যাঁ, সাতশো পঞ্চাশে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ, দামানের পোর্শনে, এবং এটার সাথেও সালোয়ারনা কিন্তু আপনারা পেয়ে যাবেন, হাতায় কাজ করা আছে। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা ও কালার একটাই, এটা রেড সিকোয়েন্সের, নিচে এরকম একটা সুন্দর কাজ আছে।
না, একটাই কালার। এই দুটো হচ্ছে সিকোয়েন্সের। জি,
হাতাটা একটু দেখান ভাই ড্রেসটার, হাতাটা অনেক গর্জিয়াস। এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। বাকি এটার সাথে সালোয়ার থাকছে, ইনার তো ভিতর সেট না, আর ওড়নাটা খুব সুন্দর।
জি জি, ফোর পিস সব।
প্রত্যেকটা আজকে ফোর পিস, ওড়নার চারপাশে এরকম কাজ থাকবে। এটার দাম কত?
এটা আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। লাস্ট অন হবে এই যে ব্ল্যাকের মধ্যে ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, এটাও হাতাতেও কাজ আছে, এটার ভিতরে ইনার সেট করা আছে। সালোয়ার দেখাবো, এটা সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শাফিন বিগ বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে। শপটা হচ্ছে বাহাত্তর তিয়াত্তর, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।